দারুলম দেহ বন্ধে জিন্নাত্রা লেখাপড়া করে বড় বড় মাদ্রাসাগুলোতে জিন্নাত্রা হাদিস পড়ে শাহ বলিউল্লাহ মহাদ্দেশে দেহলবীর রহমতুল্লাহের কামরার ভেতরে তো জিন্নাত্রা থাকত কিন্তু একদিন জিন সাপের আকৃতিতে শাহ বলিউল্লাহর সামনে আসছে তাহা সময় আর ওলিউল্লাহ মহাদ্দেশে দেহলবি রহমতুল্লাহ আলাই সাপ মনে করে এটারে বাড়ি মারছে আর মরে গেছে যখন মরে গেছে তো এই জিন্দের রাজ্যের সরিয়া আদালত থেকে দুইজন পুলিশ এসে গ্রেফতার করে অলিউল্লাহ মহাদ্দেশে দেহলবি কি জিন্দের রাজ্যে লয়ে গেছে একবারে রাজ্যে নিয়ে দাঁড় করাইছে দাঁড় করায় বলে তুমি যে একটা জিনের উপরে জুলুম করলা লাঠি দিয়ে মারলা কাম করলা এটা জানো সে কে মহাদেশে জিনদের রাজ্যে যাওয়ার পরে দেখে হাজার হাজার জিনরা একত্রিত হয়েছে একজন বয়বৃদ্ধ জিন বসে রয়েছে কাফনে সজ্জিত একজনকে মাইত হিসেবে জানাজা করার জন্য কাতার করছে জানো সে কে কে সে সে হলো আমাদের রাজ্যের বাদশাহ মুসলিম জিনদের বাদশাহ এই বাদশার ছেলে যারা তোমার কাছে হাদিস পড়ে তাদের একজন তার সন্তানদেরকে সে তোমার কাছে হাদিস পড়তে পাঠায় আর তুমি কিনা বাড়ি দিয়া মাল্লা একটা জান মাল্লা জানের বদলেতে জান তোমাদের ধর্মে কি শরীয়ত কে বলে শরীয়ত বলে হলো কেউ যদি যান হত্যা করে তাহলে জানের বদলে কি জান কানের বদলে কান জানের বদলে যান দাঁতের বদলে দাঁত নাকের বদলে কেউ যদি জুলুম কুড়া কাউকে হত্যা করে তাহলে তার বিচার হলককে চাষ তাকে মৃত্যুদণ্ড দেওয়া হল সুতরাং তাহলে তোমার তো এখন মৃত্যুদণ্ড হওয়া উচিত কারণ তুমি একটা জিন মারা ফেলাইছো তলবে ইলিম তাও নেককার জিনকে তুমি হত্যা করে ফেলেছ দুনিয়ায় বিচার হওয়া ভালো হাসরে যেন বেজ্জতি না হও মহাদেশের দেহলবি থর থর করে কাঁপতেছেন আর বলতেছেন আপনারা আদালতে আমার বিচার করে দেন কারণ আল্লাহর আদালতে আসামি হয়ে দাঁড়ানোর মতো সাহস আমার নাই বিচার করেন অদৃশ্যের জিন এটারই মানলেই যদি বিচার হয় তাইলে যারা দৃশ্যের মানুষকে গুলি করে রাজপথে রক্তাক্ত করে ফেলে সাপলা চত্বরকে যারা রক্তাক্ত পরিণত করে শহীদ চত্বরে পরিণত করে তাদের বিচার কেমন হওয়া দরকার তাইলে যারা দৃশ্যের মানুষের উপরে জুলুম করে মহাদেশে দেহলবি তিনি ক্যাশাস নেওয়ার জন্য রেডি হয়ে গেলেন এমন সময় একজন বয়বৃদ্ধ জিন দ্বারা বলে হবে না সে বলতে আমি আল্লাহ রসুলের মুখে শুনেছি তার মানে হলো এই জিনটা সাহাবি জিন আল্লাহ আগামীকালকে বললেন সুহান আল্লাহ এই জিনটা সাহাবি জিন সে বলতেছে আল্লাহর রসুলের কাছ থেকে আমি শুনছি আল্লাহর রসুল জিনদের যে বিধান বর্ণনা করেছেন সেটা হলো এই জিনদেরকে আল্লাহ অদৃশ্যে চলার ক্ষমতা দিছেন কিন্তু জিনদেরকে আল্লাহ এ শক্তি প্রদান করেছেন এতা সাক্কালু বি আশকালিম মুখতালিফাতিম জিনরা যে কোনো সময় যে কোনো মুখতালিফ শেকেল তারা ধারণ করতে পারে তারা মানুষের আকৃতিও ধারণ করতে পারে তারা সাপের আকৃতিও ধারণ করতে পারে তারা বিড়ালের আকৃতিও ধারণ করতে পারে যে কোনো আকৃতিতে নিজেকে সে পেশ করার যোগ্যতা রাখে এই ক্ষমতা জিনদেরকে অলৌকিকভাবে আল্লাহ তালা দান করেছেন আল্লাহ আর একটা দামি সৃষ্টি হলো জিন্নাত জিন এটা দামি সৃষ্টি একেবারে কম দামি না তো দাম আছে সৃষ্টির ভেতরে একটা দামি সৃষ্টি জিন এটা অদৃশ্যে চলে ফিরিস্তারা যেমন অদৃশ্যে জিনরাও অদৃশ্যে আমরা কোনোদিন চোখে দেখি না কিন্তু আল্লাহ তালা বানাইছেন কোরআন বলে হাদিস বলে ফিরিস্তা আছে জিনও তবে জিন্নাতদের ভেতরে কিছু জিন আছে নেককার জিন যারা আল্লাহর শরীয়ত মানে আল্লাহ পাকের হুকুম মানে যারা আল্লাহ পাকের নির্দেশের পা বান্ধ এই জিন্নাত গুলাও আল্লাহর জান্নাতে যাবে আল্লাহ কিন্তু যারা আল্লাহর হুকুম মানে না তারা হলো শয়তান জিন যেমন আজাজিল শেতার আল্লাহর হুকুম মানে নাই অদৃশ্যে চলে অদৃশ্যের সৃষ্টি জিনকেও আল্লাহ তালা পাকের ইবাদতের জন্য বানাইছেন পাক বলেন ওমা জিন্না জিনা ইনসা ইয়বুদ মানুষ এবং জিন জিন এবং ইনসান উভয়কে আল্লাহ যে উদ্দেশ্য বানাইছেন উদ্দেশ্যটা হল ইবাদত উদ্দেশ্য কি কিন্তু আল্লাহ পাকের কি্লাপাকের সৃষ্টি যেটা ফিরিস্তা এরা কিন্তু শুধুই ইবাদত করে লাই আসুন আল্লাহ তারা আল্লাহ পাকের বিরোধিতা কখনোই করেন তারা কখনো গুনাহ করে না আল্লাহ পাকের আজব অদৃশ্যের সৃষ্টি ফিরিস্তা তারা কখনোই আল্লাহ পাকের নাফর মানি করে না আল্লাহ আকবার ফিরিস তারা শুধুই মাত্র ইবাদত করে তবে ফিরিস জন্য কোন শরীয়ত নাই যাকে আল্লাহ তালা যে নির্দেশ করেছেন সে শুধুই মাত্র